ওম ত্রয়ম্বকম ইয়জমহে সুগন্ধিম পুষ্টিবর্দনম ওর্বা রুকমেব বন্দনাম মৃত্যুর মোক্ষীয় মামৃতাত হর হর মহাদেব ওম নম শিবায় নমস্কার বন্ধুগণ আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই আজ তেসরা এপ্রিল দু আজকের বাংলার তারিখ হচ্ছে বিশে চৈত্র চৌদশো একত্রিশ বঙ্গাব্দ আজকের বার বৃহস্পতিবার জেনে নেব মিন রাশি এবং মিন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন মিন রাশির মানুষদের চারিত্রিক গঠন এবং আপনাদের কাজকর্মের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি গ্রহগতির গোচরের উপর ভিত্তি করে শুভ রং শুভ সংখ্যা শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নম শিবায় লিখে যাবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই মহাদেবকে স্মরণ করে চলুন জীবনে উন্নতির পথে যাবেন বন্ধুগণ যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র রোহিণী আজকের করণ কৌলপ এর পরে শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে সৌভাগ্য এরপর জানব আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে নয় মিনিট ও আটত্রিশ সেকেন্ডে সূর্যাস্তের সময় সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিটে চন্দ্র রাশি হচ্ছে বৃষ অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে অবস্থান করছে আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল নটা বেজে সাঁত্রিশ মিনিটে চন্দ্রাস্তের সময় রাত্রি বারোটা বেজে তিরিশ মিনিটে এরপর জানব আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে কুড়ি মিনিট থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে কুড়ি মিনিট থেকে বিকাল চারটা বেজে দশ মিনিট পর্যন্ত তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়েই কোনো রকম শুভ কাজকর্ম করা আপনাদের উচিত হবে না আজকের দিনের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা থেকে দুপুর বারোটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত তো বন্ধুগণ আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে যেকোনো শুভ কাজকর্ম করতে পারেন যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও যেকোনো শুভ কাজকর্ম কিংবা যেকোনো শুভ যাত্রা করতে পারেন তো বন্ধুগণ যেহেতু সময় খুবই মূল্যবান চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক ওম সূর্যদেবায় নম কালপুরুষের রাশি চক্রের দ্বাদশতম রাশি অর্থাৎ সর্বশ্রেষ্ঠতম রাশি হচ্ছে মীন রাশি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি দেবগুরু বৃহস্পতির কৃপায় আপনাদের অবশ্যই আর্থিক সুবিধা জানান রয়েছে ঠিক তেমনি পারিবারিক জীবনে সুখ শান্তি লাভ রয়েছে ভাই মধ্যে চলতে থাকা বিভিন্ন সমস্যা দূরীভূত হবে যারা বাড়িঘর নির্মাণ বাসস্থান পরিবর্তন জমি ক্রয় বিক্রয় ইত্যাদি পারিবারিক সমস্যার মধ্যে দিয়ে তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এই সমস্ত সমস্যার হাত থেকে রেহাই পাবেন কিংবা সেই সমস্ত সমস্যা অনেকটি মিটে যাবে আপনাদের জানিয়ে রাখি পরিবারে যে সমস্ত ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছিল সম্পর্কের মধ্যে সেগুলি কিন্তু কিছুটা হলেও দূরীভূত হতে চলেছে মিন রাশির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বুধ এবং কেতুর যে গোচর এর ফলে আপনারা দীর্ঘ সময় ধরে চলতে থাকা বিভিন্ন সমস্যার হাত থেকে রক্ষা পাবেন এবং নতুন করে আসা কোন রকম বড় সমস্যার হাত থেকে একটু জন্য হলে রেহাই পেতে চলেছেন যা পরবর্তীতে আপনারা অনুভব করবেন মিন রাশি এবং মিন লগ্নের জাতক জাতিকারা কিন্তু শুক্র এবং মঙ্গলের একটা বিশেষ বছর প্রাপ্তি করবেন এরপরে জানিয়ে রাখি আপনারা কিন্তু যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য সময়টা ভালো হবে উচ্চ শিক্ষার্থীরা কিন্তু যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন এছাড়াও যারা বাইরে কোথাও ভ্রমণ করতে চাইছেন শিক্ষাক্ষেত্রে উচ্চ শিক্ষা লাভ করার জন্য তাদের জন্য সময়টা ভালো হবে যারা এতদিন সেই সুযোগ পাচ্ছিলেন না এবার কিন্তু সেই সুযোগটা প্রাপ্তি করতে চলেছেন তবে অবশ্যই বিভিন্ন প্রতারণামূলক বিষয় থেকে সাবধান থাকবেন যারা গাড়ি চালক রয়েছেন আপনারা একটু সাবধানে কাজকর্ম করবার চেষ্টা করুন অর্শ জাতীয় রোগ কিন্তু আজকে অনেকটাই বৃদ্ধি পাবে যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের আজকে সুনাম অনেকটাই বৃদ্ধি পাবে যে সমস্ত শিক্ষার্থীরা শিক্ষার পাশাপাশি কোনো রকম কাজকর্ম করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকতে চলেছে প্রতিবেশীদের সঙ্গে আজকে অযথা তর্ক বিবাদে না যাওয়াই আপনাদের জন্য ভালো হবে সন্তানদের জন্য বাড়তি খরচ বাড়বে তবে সন্তানদের কারণে মান সম্মান কিন্তু অনেকটাই বাড়তে চলেছে রাস্তাঘাটে আজ আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করে চলা প্রয়োজন আজ কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে গেলে আপনি কিন্তু বিভিন্ন সমস্যায় পড়তে পারেন অনেকেই আজ আপনাকে দুর্বল করার চেষ্টা করতে পারে এবং অনেকেই আপনাদের সেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করতে পারে যতটা সম্ভব মানসিক দিক থেকে নিজেকে মজবুত রাখার চেষ্টা করুন অন্যের দুঃখে কিংবা অন্যের কষ্টে কখনোই কিন্তু মানসিক দিক থেকে খুব একটা দুর্বল হয়ে পড়বেন না একটু সাবধানে আজকে চলাফেরা করা প্রয়োজন কারণ আজকের দিনে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা কিন্তু প্রবল লক্ষ্য করে যাচ্ছে আর যেহেতু আপনাদের রাশিতে রাহু খুব একটা শুভ ফল দিচ্ছে না যার কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু আঘাত লাগতে পারে এবং পুরাতন রোগীরাও আজকে কিছু সমস্যায় পড়ে যেতে পারেন সম্পত্তির ব্যাপারে খরচ কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে কাজের চাপের জন্য শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে উপহার পাওয়ার কারণে আনন্দ লাভ রয়েছে অর্থাৎ কোনো প্রিয় মানুষদের কাছ থেকে আজ আপনারা কিছু দামি উপহার কিংবা পছন্দ অনুযায়ী উপহার কিন্তু পেতে পারেন মিথ্যা অপবাদ আজকে কপালে জড়তে পারে বিশেষ করে অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে মিথ্যা বদনাম আপনারা পেতে পারেন না প্রেম সম্পর্কের ক্ষেত্রে আনন্দ লাভ রয়েছে বাড়তি খরচের জন্য বাড়িতে বিবাদ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আত্মীয় শোক কিন্তু আজকে আসতে পারে ব্যবসাপাতির ভাগটা কিন্তু মদ্যমভাবে কাট রে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা আজকে কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবে না পরিবারে নতুন সদস্য আসা নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে আলোচনা বাড়তে পারে আজ আপনাদের প্রেম সম্পর্ক এবং পারিবারিক জীবন অনেকটাই কিন্তু মূল্যবান সময় হয়ে কাটতে চলেছে পরিবারের বিভিন্ন মানুষের সহযোগিতা পাবেন বিভিন্ন নতুন কাজের ক্ষেত্রে বিশেষ করে যে সমস্ত বেরোজগার জাতক কিংবা কোনো ক্ষেত্রে ইনভেস্টের মাধ্যমে প্রাপ্তি করতে চাইছিলেন কিংবা লটারি ফাটকা শেয়ার মার্কেট কোনো রকম অনলাইন বিজনেসে যারা বিনিয়োগ করতে চাইছিলেন তাদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত অনুকূল সময় হতে চলেছে শরীরে কষ্ট যেমন বৃদ্ধি পাবে ঠিক তেমনি মানসিক শান্তিও কিন্তু আজকে যথেষ্ট রয়েছে গান বাজনার প্রতি আজকে অনেকটাই আগ্রহ বৃদ্ধি পাবে যারা সঙ্গীত চর্চায় পারদর্শী কিংবা যারা সঙ্গীত শিল্পী রয়েছেন সঙ্গীত চর্চায় বিশেষ আগ্রহী রয়েছেন তাদের জন্য সময়টা কিন্তু আজকে অনুকূলভাবে কাটবে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ বাড়তে পারে তবে গুরুজনদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে না যাওয়াই আপনাদের জন্য মঙ্গলজনক হবে চাকরির স্থানে কিছু ভালো সুযোগ কিন্তু আজ আপনারা পেয়ে যাবেন তবে বন্ধুগণ কিছু সুযোগকে কাজে লাগাতে পারলেও কোনো ক্ষেত্রে নিজের অসাবধানতাবশত ভুলের কারণে কিংবা কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে দেরি করার ফলে কিন্তু সেই ভালো সুযোগ আপনার কাছ থেকে হাত ছাড়া হয়ে যেতে পারে বর্তমান সময়ে আপনাদের রাশিতে কেতুর যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে এর ফলে কেতুর শুভ পরিবর্তনের কারণে কিন্তু খুব বড় কোন সমস্যা থেকে আপনারা একটুর জন্য রক্ষা পেতে চলেছেন আগুন থেকে বিপদের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন যুক্তিতর্কে আজকে জয়লাভ করতে পারবেন অবশ্যই পরিবেশ পরিস্থিতি বুঝে কথাবার্তা বলুন অন্যথায় আপনার কোনো কথা আপনার বিপদের কারণও হতে পারে অসৎ কাজের জন্য মনে কষ্ট দেখা দেবে দাম্পত্য সম্পর্কের কোনো বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে তৃতীয় কোনো ব্যক্তির কারণে আপনাদের দাম্পত্য সম্পর্কে অশান্তি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে ব্যবসাপাতির ক্ষেত্রে একটু পরিবর্তন দেখা দিতে পারি কর্মস্থানে উন্নতির সুযোগ কিন্তু আজকে থাকছে কোনো প্রিয় মানুষের দ্বারা আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের জানিয়ে রাখি কোনো উচ্চপদস্থ ব্যক্তির সহযোগিতা নিতে গিয়ে আপনাকে যথেষ্ট হেনস্থা হতে হবে আর বন্ধু অন প্রত্যেকটা কাজ আজ আপনারা নিজেদের বেস্ট পারফরমেন্স দিয়ে করার চেষ্টা করবেন কারণ খুব একটা ভালো মানুষের সহযোগিতা আজকে নাও পেতে পারেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে অবশ্যই একবার কমেন্টে জয় দেবাদিদেব দেব মহাদেবের জয় অথবা জয় বাবা ভোলানাথের জয় লিখে যান আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে আকাশী নীল আপনাদের সবচেয়ে শুভ রত্ন হচ্ছে নীলা সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে পঁয়ত্রিশ শুভ দিক হচ্ছে দক্ষিণ পশ্চিম দিক সবচেয়ে শুভ সময় হচ্ছে বেলা বারোটা বেজে সতেরো মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে নয় মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ